নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে শুক্রবারের দিন, আর সময় হচ্ছে এখন রাত 8টা। আর আজকে হচ্ছে রথযাত্রা। তো এই ব্লগটা হচ্ছে আমার রথ পুজোর দিনের। যখনই এই মেলাতে আসি এই বেতের জিনিসগুলো দেখতে ভারী সুন্দর লাগে জানেন। গেল বছর এই ঝুড়িটা কিনেছিলাম, আজকে প্রায় 1 বছর হয়ে গেছে, এখনও কিন্তু খুব সুন্দর আছে। এই ঝুড়িটা নিয়েছিলাম ডিম রাখার জন্য। আজকে ভাবছিলাম আর একটি ঝুড়িটা নিব কাঁচা লঙ্কা এগুলো রাখার জন্য, সবজিগুলো রেখে ফ্রিজে রাখতে দেখতে খুব সুন্দর লাগে। আর ভিডিওতে এগুলো দেখতেও ভারী সুন্দর লাগে জানেন। কি সুন্দর সুন্দর দেখুন বেতের ঝুড়িগুলো। তবে এত বড় বড় নিয়ে তো আমার <laughs> এটা কাজে লাগবে না, তো বড় বড়টা নিলাম না। তবে ভাবছি বাবার বাড়ির জন্য একটি হাত পাখা নিয়ে যাব। এখানে হাত পাখাগুলো দেখতেও খুব সুন্দর সুন্দর। গেল বছর আমি নিয়েছিলাম এইরকম, এই যে গোল যেটা সেটা। তবে এর হাওয়াটা ভালোই, তবে এর থেকে বেশি হাওয়া ভালো হচ্ছে ওই তাল পাতার যে পাখাটা হয়, ওই পাতার যে হাওয়াটা এত সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। তো আমি যে দোকানে গিয়েছিলাম, দাঁড়ান এখানে প্রথমে দেখে নিই, কিন্তু এখানে ছিল না, পিছনে ঘুরে দেখি ও তাল পাতার যে পাখাটা সেটা নিয়ে কি সুন্দর হাওয়া খাচ্ছে দেখুন। তো ভাবলাম যে এটাই নিব, পরে ও বলছে না এটা না, এই গোলটা নিতে। আর কি সুন্দর সুন্দর দেখুন ঝুড়িগুলো, এটা তো আমার কাছে খুবই ভালো লাগছে। মাত্র হচ্ছে 30 টাকা করে। আর এইগুলো না এই রথ পুজোর মেলাটা যখন চলে যায় তখন কিন্তু আর পাওয়া যায় না আমাদের এখানে। কি সুন্দর দেখুন মাটির এই ভাঁড়টা, একদম আমের শেপের, তারপরে একটি হচ্ছে তাল, পাকা তাল যেটা হয় সেটা, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এই মাটির খেলনা তো খুব খুব ভালো লাগে। আগে যখন ছোট ছিলাম প্রত্যেকবার রথ পুজোয় হচ্ছে বাবা কিনে এনে দিত, এখনও কিন্তু দেখলেই মন চায় কিনতে, মানে বাড়িতে শোকেসে সাজিয়ে রাখবো, দেখতে ভারী সুন্দর লাগবে। আর এটি দেখুন দুটো পাখি, আর তার সামনে হচ্ছে ছোট্ট একটি ডিম প্লেটের উপরে। মাত্র এটা ছিল হচ্ছে 30 টাকা করে, তবে আমি নিলাম না। রথ পুজোর মেলায় গেলে কিন্তু সবথেকে যে জিনিসটা আমার কাছে ভালো লাগে সেটি হচ্ছে এই লটকাটি। খেতে আমার কিন্তু খুব ভালো লাগে জানেন। তবে আজকে হচ্ছে মেলায় লটকার দাম প্রচুর, যার জন্য আর মেলা থেকে নিলাম না। আর আমি হচ্ছে প্রত্যেক বছর এই রথ পুজোর মেলা থেকে, মানে এটা নিয়ে 2 বছর হলো, এই লক্ষ্মীর ভাঁড়টা নিয়ে যাই। গেল বছরও নিয়ে গেছিলাম, সেটাকে আজকে রাতে গিয়ে ভাঙবো আর এই নতুনটা রাখবো। এই যে দেখুন এটি হচ্ছে rath, আপনারাও একটু দর্শনটা করে নেন। আর রথ পুজোর দিনে নাকি কাচের চুড়ি পরতে হয়, তো আমিও চলে এসেছি কাচের চুড়ি পরবো বলে। গেল বছরও পরেছিলাম সবুজ রঙের, তবে আজকে ভাবছি একটু লাল রঙের পরবো, কারণ লাল রঙের চুড়ি আমার কাছে নেই। তো ভাবলাম একটু চুড়ির উপরে একটু চুমকি বসানো থাকে, প্লেনটা আর পরলাম না, এইরকম পরলাম। এক দর্জন আমি নিয়েছি আর আমার শাশুড়ি মায়ের জন্যও নিয়েছি। আমি আমার মায়ের জন্য নিলাম না, কারণ মায়ের হাত হচ্ছে একটুখানি মোটা, তো সাইজটা গেল বছর নিয়ে গিয়েছিলাম, তবে মায়ের হচ্ছে সেই সাইজটা হলো না, মা হচ্ছে মামিকে দিয়ে দিয়েছে।
মেলায় হচ্ছে এত পরিমাণে আজকে ভিড় ছিল যে হাঁটার জায়গাই নেই। আর এই ভিড়ের মধ্যে আমার একদমই ভালো লাগে না। তবে রথ পুজো আছে দেখে আজকে বেরিয়েছিলাম, আর কালকে থেকেও তো ভিড়টা কমে যাবে। তবে এই মেলাটি হচ্ছে আজকে থেকে 7 দিন পর্যন্ত থাকবে, মানে উল্টো রথ যতক্ষণে যাবে না এখান থেকে ততদিন থাকবে, 7 দিন। আর এখানে কি সুন্দর দেখুন জিলেপি ভাজা হচ্ছে। গরমে খুব অস্থির হয়ে গেছিলাম, তা ওকে বললাম যে আমি আইসক্রিম খাবো, ও হচ্ছে আইসক্রিম খাবে না, ও হচ্ছে আলু কাবুলি চাট খাবে। সে আমার কিন্তু গরম গরম জিলেপি একদমই ভালো লাগে না, মানে জিলেপিটাকে বাড়িতে এনে পরের দিন সেটা খেতে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা, মানে একটু বাসি যখন হয়ে যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন, আমার মতন আপনারা কারা কারা আছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ব্লগটাও তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।